জাদু বা MAGIC একটি বিস্ময়ের ব্যাপার, যা আমাদের অনেকেরই ইন্টারেস্ট অ্যাট্রাক্ট করে। আর এই জাদুর দুনিয়ায় এক অনবদ্য নাম ম্যাজিশিয়ান S উত্তম। 22 বছরের অভিজ্ঞতায় সারা ভারত জুড়ে তার অনবদ্য পারফরমেন্সে মুগ্ধ করেছেন হাজারো দর্শককে। চমকপ্রদ জাদু, রোমাঞ্চকর জাগলিং, হাস্যরস ভরা কথা বলা পুতুল আর শিহরণ জাগানো ফায়ার অ্যাক্ট সবই একসাথে এক মঞ্চে। স্বর্ণভবনের মতো জাদুর যাত্রা।
First prize holder who's going to win a gold medal tonight, he is S. Uttam.
আজ আপনার অনুষ্ঠানকে করে তুলবেন স্মরণীয়। বিবাহ, জন্মদিন, সাংস্কৃতিক অনুষ্ঠান বা যে কোনো বিশেষ দিনে দর্শকদের মনোরঞ্জনের জন্য এর থেকে বড় আকর্ষণ আর কিছু হতে পারে না। তাই আর দেরি নয়, আজই বুক করুন ম্যাজিশিয়ান S উত্তমের শো আর আপনার অনুষ্ঠানে জাদুর রং ছড়িয়ে দিন। আমাদের যোগাযোগ নাম্বার 8250786895 অথবা 9434479277। আমাদের ঠিকানা ফ্রেন্ডস রেসিডেন্সি, সতীঘাট, বাঁকুড়া।